আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সকাল সন্ধ্যা ইয়া জালজালালী ওয়াল ইকরাম একুশ বার পড়লে কি হয়? কি বলছি? সকাল সন্ধ্যা একুশ বার ইয়া জালজালালী porle ki hoy? হ্যাঁ প্রিয় দর্শক, খুবই দামি, উপকারী, কার্যকরী একটা আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝবেন কত দামি, কত উপকারী। প্রিয় দর্শক, আমলটি খুবই সহজ, খুবই সহজ, কিন্তু এর উপকারিতা, এর কার্যকারিতা অনেক বেশি। কিভাবে আমলটি করবেন বিস্তারিতভাবে আমি ভিডিওর মাঝে আলোচনা করব। তবে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন আছেন আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে জায়গায় অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এই আমলটি আপনি ফজরের নামাজের পরে পড়বেন এবং মাগরিবের নামাজের পরে, ফজরের নামাজের পরে একবার, মাগরিবের নামাজের পরে একবার। কিভাবে পড়বেন আসলে আমরা জেনে নিই। প্রিয় দর্শক, আমলটি করার জন্য আপনি পুত পবিত্র হয়ে নেবেন, উজু করে নেবেন। উজু করে এরপর আমলটি করা শুরু করবেন। কারণ পবিত্র হয়ে যখন কোনো একটি কাজ করেন, সেই কাজের কার্যকারিতা, সেই কাজের গ্রহণযোগ্যতা তখন অনেক বেড়ে যায়। আল্লাহ তাআলা নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করে, আর কোনো বান্দা যখন পবিত্র হয়ে কাজ করে সেই কাজের গ্রহণযোগ্যতা আল্লাহ তাআলার কাছে অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উজু করে এরপর আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, ফজরের নামাজ পড়লে তো উজু থাকবেই, এরপরে যদি উজু ভেঙে যায় নামাজের পর আবার উজু করে নেবেন। উজু করে একটি জায়গার মধ্যে বসে যাবেন, নামাজের জায়গায় যেখানে বসা ছিলেন সেখানে বসে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে কোনো ইস্তিগফার পারেন আপনি পড়ে নেবেন তিনবার, এবং তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন আপনি পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পড়ার পর এরপর আপনি পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। গুনে গুনে আপনি কতবার পড়বেন? একুশ বার। সহি শুদ্ধভাবে অবশ্যই পড়বেন। একুশ বার পড়া যখন শেষ হয়ে যাবে, আবারও শেষে যে কোনো দরুদ পারেন আপনি পড়ে নেবেন। ছোট দরুদ শরীফ পড়তেছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে আপনি আমলটি করে নেবেন। এটা হচ্ছে সকালে। আবার সন্ধ্যাবেলা যখন মাগরিবের নামাজ পড়ে ফেলবেন, মাগরিবের নামাজ পড়ার পরে উজু অবস্থায় আবারও ঠিক এখন যেভাবে করেছি সেভাবে আমলটি করবেন, করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এভাবে যদি আপনি আমলটি করতে পারেন কি লাভ হবে, কি উপকার হবে? প্রিয় দর্শক, এভাবে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার moner asha, আকাঙ্ক্ষা, আপনার চাওয়া পাওয়া পূরণ করে দেবে।
আপনার কোনো কিছুর প্রয়োজন, অভাবে আছেন, টাকা পয়সার প্রয়োজন, আমলটি করে আল্লাহ তাআলার কাছে চান। আপনি বালা মুসিবতের মধ্যে আছেন, আপনি আমলটি করে আল্লাহ তাআলার কাছে বালা মুসিবত থেকে মুক্তি চান। আপনি অভাব অনটন দুঃখ দুর্দশা যত সমস্যার মধ্যে থাকেন, আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি শুদ্ধভাবে আমলটি করে সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়া পূরণ করবে। কারণ কি জানেন, এটা হচ্ছে ইসমে আজম। আর ইসমে আজম পরে যখন কোনো বান্দা কোনো কিছু চায়, আল্লাহ তাআলা ওই বান্দাকে সেটা দিয়ে দেয়। এই জন্য ইসমে আজম ইয়া জালজালালী ওয়াল ইকরাম, এটা হচ্ছে একটি ইসমে আজম। এটা পরে যে কোনো সমস্যা পড়লে আপনি আমলটি করবেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই ফলাফল দিবেন। আর প্রিয় দর্শক, আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি শুদ্ধভাবে আমলটি করবেন। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন সবাই এই সহজ আমলটি শিখে রাখতে পারে এবং আমল করতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।